من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه، فمنهم من قضى نحبه ومنهم من ينتظر، وما بدلوا تبديلا. ليجزي الله الصادقين بصدقهم ويعذب المنافقين إن شاء أو يتوب عليهم، إن الله كان غفورا رحيما.
সবাই মিলে আমরা সব ডিপার্টমেন্টের জন্য আমরা সব ডিপার্টমেন্ট, কোনো ডিপার্টমেন্টে কেউ অসুস্থ হইলে আমি অটোমেটিকলি ওই বিভাগে কাজ করবো, এই আগ্রহ আমার ভিতরে থাকবে। যদি কাজ না থাকে তাহলে বাংলাদেশের রাজনীতির মধ্যে আমাদের রাজনীতি অবস্থা হবে যে একদল মরে গেল আর একদল।
যে আদর্শ আছে, যদি আমি পরিপূর্ণরূপে এই আদর্শ বাস্তবায়ন করতে পারি, আমার জীবনে নিয়ে আসতে পারি এবং সারা পৃথিবীর বুকে আদর্শ ছড়িয়ে দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা যে আমাকে আমার জান মাল সব।
जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। अल्लाह का दीन पूरी दुनिया में आम कर गई, अल्लाह का दीन।
চেষ্টা করেছি, তোমরা রাখার চেষ্টা করেছো। মানে এখানে পুরো বাংলাদেশটাই আমাদের চোখের সামনে। তো এখান থেকে নিজেদেরকে গড়তে হবে আগামীর জন্য। আসার পরে শুনতেছিলাম আমাদের মুফতি আহমদুল্লাহ সাহেব খুব গুরুত্বপূর্ণ মূল্যবান কথা বলেছেন। কাসেম সাহেব অন্তরালে একটা কথা বলতেন সবসময়, আমরা জাতিকে নেতৃত্ব দিতে গেলে আগে নিজেকে গড়তে হবে। নিজেকে গড়া ছাড়া জাতির নেতৃত্ব দেওয়া যাবে না। জাতির নেতৃত্ব যদি দিতে চাও তাহলে আগে নিজেকে গড়তে হবে। নিজেকে গড়ার যতগুলো দিক হতে পারে প্রত্যেকটা দিকে নিজেকে তৈরি করতে হবে। আকাবির আমাদের যারা, আমাদের আসলাফ যারা, তাদের যোগ্য প্রতিনিধি হতে হবে। সময়টা খুব সংকটের, বাস্তবতাটা হলো আমরা খুব সংকটময় সময় পার করছি।
যেন ইনশাআল্লাহ একটি ইসলামী রাষ্ট্র কায়েম, খেলাফত ব্যবস্থা কায়েমের মাধ্যমে ইনশাআল্লাহ। এবং এই টিএসপি যেন তার আলোকে বাংলাদেশ সহ না, বাংলাদেশ শুধু বাংলাদেশ না, যেন পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে পারে এবং তার এই খেলাফত প্রতিষ্ঠার যে স্বপ্ন যেন পুরো পুরো পৃথিবীময় হয় এবং পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে।
আমিন।